ঐতিহাসিক 36 জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের পটিয়ায় এক বিশাল গণমিছিল ও সমাবেশের আয়োজন করেছে পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনসমূহ। মঙ্গলবার 5 আগস্ট বিকেলে পটিয়া কলেজ সংলগ্ন বিএনপির দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে এই মিছিল পৌরসভার গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে বাইপাস চত্বরে গিয়ে শেষ হয়। মিছিলে হাজারো নেতাকর্মীর ঢল নামে। গণমিছিলের নেতৃত্ব দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক পটিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক এনাম। সভাপতিত্ব করেন পটিয়া পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল ইসলাম সওদাগর এবং সঞ্চালনা করেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম। সমাবেশে আরও বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির নেতা মোজাম্মেল হক, গাজী আবু তাহের, মইনুল আলম ছোটন, শাহজাহান চৌধুরী, ইসমাইল হোসেন, নাসিরুদ্দিন ইয়াসিন, আরাফাত ইয়াসিন, ওহিদুল আলম চৌধুরী পিপলু, হাবিবুর রহমান রিপন প্রমুখ।
এই ফ্যাসিস্ট হাসিনাকে মুক্ত করে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অনেক অনেক নেতা কর্মীকে এই ফ্যাসিস্ট হাসিনা হত্যা করেছিল। সে হত্যা করে ক্ষান্ত হয় নাই, তিনি চেয়েছিল আরো হাজার হাজার নেতা কর্মী ছাত্র জনতাকে হত্যা করে ক্ষমতায় থাকার জন্য। আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ রাজপথে এসে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা আমাদের নেতা কর্মীরা রাজপথ দখল করেছিল। সেই নির্দেশেই হাসিনা পালাতে বাধ্য হয়েছে। তাই নয়, এখনো পর্যন্ত আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে ষড়যন্ত্র লেগে আছে। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র লেগে আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র লেগে আছে। আমরা বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, সেই ঘোষকের অনুসারী, সেই ঘোষকের সৈনিক বাংলাদেশের আনাচে কানাচে আছে। তাই কোন ষড়যন্ত্র আমাদেরকে কাবু করতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, যেই কারণে আজকে বাংলাদেশকে মুক্ত করেছি, যে কোন মানুষের অধিকারের জন্য আমরা আজকে হাসিনাকে বিতাড়িত করেছি, সেইটা কিন্তু বাংলাদেশের জনগণ এখনো পায় নাই।
বছর অনেক মানুষ মারা গিয়েছেন, তাজা বুলেট বুকের মধ্যে গ্রহণ করেছেন।
গণতন্ত্র পুনরুদ্ধারের দিনে হাসিনা মুক্ত বাংলাদেশে বসে আজকে কথা বলার যে সুযোগটা পেয়েছি, সেই ছাত্র জনতাকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানেরকে ধন্যবাদ জানাই। আজকে ওনার সুদক্ষ নেতৃত্বে আজকে বাংলাদেশ থেকে হাসিনা পালাতে বাধ্য হয়েছে।
মিছিলে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। তারা ব্যানার, ফেস্টুন ও বিভিন্ন স্লোগানের মাধ্যমে জনগণের ভোটাধিকার, গণতন্ত্র পুনরুদ্ধার এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ নির্বাচনের দাবিতে সোচ্চার হন।